আজ বৃহস্পতিবার সকালে CSK এর প্র্যাক্টিস সেশনে বোলিং করার সময় মোস্তাফিজুর রহমান হোঁচট খেয়ে পড়ে যায়। সাথে সাথে উঠে দাঁড়ালেও ডান পায়ে ব্যথা অনুভব করেন। সময়ের সাথে সাথে ব্যথা বৃদ্ধি পেলে CSK এর ফিজিওর সাথে কথা বলেন। ফিজিও ব্যথার ধরন দেখে বলেন খারাপ কিছু না। তারপরেও মোস্তাফিজুর রহমানকে স্ক্যান করাতে বলেন। স্ক্যান রিপোর্ট না আসা পর্যন্ত বলা যাচ্ছে না ব্যথাটা কতটা গুরুতর। যদি খারাপ কিছু হয় তাহলে আগামীকাল এলএসজির ম্যাচে মোস্তাফিজুর রহমানের খেলা অনিশ্চিত। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।